গুন্ডাদের বলা হয় ভাই। ভাই মানে কি? ভাই বা দাদা। এরা তো সেই ভাই হয়ে গেছে। কেউ যদি বলে ওই ভাই আসছে, এই ভাইয়ের এখানে দাদাগিরি চলে, এই দাদাগিরিটাই তো এদের চলছে। এখন হচ্ছে যেখানে এরা জানে, এই সব মনোজিৎ মিশ্রের মতো লোকরা জানে আমি যা করি কিছু হবে না, আমার মাথায় তো আমার রাজনৈতিক দলের হাত আছে এবং রাজনৈতিক দলের হাতে পুলিশ ফুটো জগন্নাথ, তো আমার কিচ্ছু হবে না, এই আশাতেই ছিল।
ঘটনায় নির্যাতিতা তো জবানবন্দি দেওয়ার জন্য বেঁচে ছিল না বা অভিযুক্তদের চিহ্নিত করার জন্য বেঁচে ছিল না, কিন্তু এই ক্ষেত্রে আমি মনে করি পুলিশ বাধ্য হয়েছে অভিযুক্তদের গ্রেপ্তার করতে। তার কারণ এখানে নির্যাতিতা জবানবন্দি দিয়েছে এবং সে বাইরেও এই কথাগুলোই বলতে পারে, তাই এখানে লুকানোর কোনো বিষয় নেই। আরজি করের ক্ষেত্রে যেটা ছিল, এখানে পুলিশ, আমার মনে হয় এটা পুলিশ বাধ্য হয়েই করেছে যে নামগুলো নির্যাতিতা বাইরে গিয়েও বলতে পারে, মিডিয়ার সামনে বলতে পারে কারা কারা কি করেছে না করেছে। সেই ক্ষেত্রে মনে হয় পুলিশ চাপে পড়েই অ্যাকশন নিয়েছে এবং যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. আজকে আমাদের সঙ্গে রয়েছেন থিঙ্ক ট্যাঙ্ক ইন্ডিয়া থেকে ডক্টর বসুধাজি। বসুধাজি, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত। Kolkata law college, south Calcutta law কলেজে যে মর্মান্তিক নৃশংস নারকীয় ঘটনা ঘটেছে একজন ছাত্রীর সঙ্গে, আশা করি আপনি শুনেছেন। তিনজন মিলে এবং এই তিনজন, হ্যাঁ, এই
অবশ্যই সবাই শুনেছে। আর আমি প্রথমেই Jagran Bangla দর্শককে আমার তরফ থেকে নমস্কার জানাচ্ছি। কিন্তু আজকের দিনটা খুব খারাপ, যা ঘটনা ঘটছে পশ্চিমবঙ্গে। একজন নারী হিসাবে আমি তো নিজেই ভীত হয়ে যাচ্ছি নারী সুরক্ষার যা অবস্থা দেখছি।
কলকাতায় এই ঘটনা এর আগেও আমরা দেখেছি, আরজি করের ঘটনা, সেখানেও বিচারের দাবিতে মানুষ পথে নেমেছে, রাত জেগেছে, রাত দখল হয়েছে। আবার একই রকম ঘটনা একেবারে কলেজ ক্যাম্পাসের ভেতরে এবং তৃণমূল ছাত্র পরিষদের তিনজন নেতা, একজন তো একেবারে পদাধিকারী এবং দুইজন তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের সদস্য, তিনজন মিলে ছাত্রীকে গণধর্ষণ করেছে সংসদ ভবনের ভেতরে, কলেজ ক্যাম্পাসের ভেতরে যে ছাত্রদের ইউনিয়ন রুম হয়, সংসদ ভবন হয়, সেই সংসদ ভবনের অফিসে গণধর্ষণ করেছে। কি বলবেন এই বিষয়ে?
কি বলবো, আজ থেকে গত বছর 9ই আগস্ট একটা ভয়ানক দুর্ঘটনা, আমরা দুর্ঘটনা না, একটা মর্মান্তিক না পাশবিক ঘটনা দেখেছিলাম। যেটা দুর্ঘটনা বলাটা আমারই ভুল হয়েছে, দুর্ঘটনা না, পাশবিক একটা সমাজের অবক্ষয় শুধু না, একটা আর কি কি বলবো, সরকারি তন্ত্রের একদম খারাপ জিনিস দেখেছি, পাশবিক ঘটনা দেখেছি। তারপর এক বছর ঘুরতে না ঘুরতেই আবার যে ঘটনা আমরা দেখছি, কি বলবো, এই যে পার্ক স্ট্রিট দিয়ে শুরু হয়েছিল যে ঘটনা 2012 সাল থেকে, আজ 2025 সাল হয়ে গেল। এর মধ্যে পার্ক স্ট্রিট হয়েছে, কামদুনি হয়েছে, মালদা হয়েছে, কালিয়াগঞ্জ হয়েছে, কত ঘটনা, আমি তো অর্ধেক তো হাতে গুনে শেষ করা যাবে না। এর সঙ্গে কিছুদিন আগে যেটা দেখলাম যে একটি শিশু মারা গেল ভোটের প্রচারে, ভোটে জেতার পর যে উল্লাস করতে গিয়ে, সেখানে তাতে নারী সুরক্ষা বলে আর কিছু তো থাকছে না। আর এই যে কলেজ ক্যাম্পাসে ঘটেছে, এরপর আমি সত্যিই বলছি, কোনো মা বাবা কি তার মেয়েকে নিশ্চিন্তে স্কুল কলেজে এখন পাঠাতে পারবে? এই যে পশুরা চারদিকে রয়েছে, সে কোন রাজনৈতিক দল, আমি কোন রাজনৈতিক দলকে পার্টিকুলার বলছি না, হ্যাঁ তার মধ্যে শাসক দল তো আছেই, শাসক দলের যাতে ক্ষমতা আছে শাসক দল আছেই, কিন্তু এই যে পশুরা চারদিকে ঘুরছে, এটা দেখে কি কোনো মা বাবা তার মেয়েকে স্কুল কলেজে এখন নিশ্চিন্তে পাঠাতে পারবে কি না এই পশ্চিমবঙ্গে, এখন সেটাই প্রশ্ন চিহ্নের মুখে পড়ে যায়। দর্শক আপনারা বিবেচনা করবেন কি অবস্থায় আমরা দাঁড়িয়ে আছি। এরপর আপনাদের ডিসিশন নিতে হবে আমরা আমাদের সমাজকে কোন দিকে চালনা করব, আমরা কিরকম চাইবো, রক্ষক কি ভক্ষক হবে না রক্ষক আমাদের সত্যি রক্ষা করবে।
এই যে ঘটনাটা ঘটলো, তিনজনকে গ্রেপ্তার, চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, তিনজন অভিযুক্ত এবং একজন নিরাপত্তা রক্ষী সিকিউরিটি গার্ড ওই কলেজের, চারজনকে মোট গ্রেপ্তার করেছে এখনো পর্যন্ত পুলিশ। এবং এই তিনজনের মধ্যে যাকে নিয়ে বেশি চর্চা হচ্ছে মনোজিৎ মিশ্র। এই মনোজিৎ মিশ্র শাসক দলের একজন নেতা, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, এবং একাধিক প্রভাবশালী নেতাদের সঙ্গে তার ছবি রয়েছে, তার সোশ্যাল মিডিয়া যে অ্যাকাউন্ট রয়েছে, ফেসবুক অ্যাকাউন্ট, সেখানে ঢুকলেই দেখা যাচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিদিনের যে কর্মসূচি, পোস্ট, সেগুলো শেয়ার করতো এই মনোজিৎ মিশ্র।
নো ডাউট।
তৃণমূল কংগ্রেস ছাত্র পরিষদের হয়ে বিভিন্ন জায়গায় মিটিং মিছিলে যেত, বড় বড় নেতাদের সঙ্গে বসে ছবি তুলতো, মিটিং করতো। এই ধরনের যারা ছাত্র রয়েছে তারা যদি এই ঘটনা ঘটায়, যাদেরকে ভরসা করবে মানুষ যে একজন ছাত্রী যখন কলেজে যাচ্ছে তখন তো সিনিয়র দাদাদের থেকে মানে সহযোগিতা কাম্য করে, সেই সিনিয়র দাদারাই যদি গণধর্ষণ করে, তাদের লালসার শিকার হতে হয়, তাহলে মেয়েরা কি কলেজে যেতে পারবে না? মেয়েরা কি বিশ্ববিদ্যালয়ে যেতে পারবে না আমাদের রাজ্যে?
তাহলে আমি একটা কথা বলি, আমরা হিন্দি সিনেমায় একটা পড়ি, গুন্ডাদের বলা হয় ভাই, ভাই মানে কি? ভাই বা দাদা। এরা তো সেই ভাই হয়ে গেছে। কেউ যদি বলে ওই ভাই আসছে, এই ভাইয়ের এখানে দাদাগিরি চলে, এই দাদাগিরিটাই তো এদের চলছে। এখন হচ্ছে যেখানে এরা জানে, এই সব মনোজিৎ মিশ্রের মতো লোকরা জানে আমি যা করি কিছু হবে না, আমার মাথায় তো আমার রাজনৈতিক দলের হাত আছে এবং রাজনৈতিক দলের হাতে পুলিশ ফুটো জগন্নাথ, তো আমার কিচ্ছু হবে না, আমার কি হবে, আমার তো কিছু হবে না।
এই সাহস পেয়ে তারা এই কাজগুলো করে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, সে দেখা যাচ্ছে মনোজিৎ মিশ্র হচ্ছে আর কি দীর্ঘদিনের পবিত্র পাপী যাকে বলা যায়, দীর্ঘদিন ধরে সে পাপ কাজটাকেই পবিত্রতা রক্ষা করে করে যাচ্ছে। এই পবিত্র পাপীর পাপের যে ভান্ডার রয়েছে সেটা তো ফেরেশতা তো অনেক বেশি, কিন্তু সেটা জেনে দলের কেউ জানতো না, এটা বিশ্বাসযোগ্য নয়, সবাই জানতো। এবং দেখা যাচ্ছে যে সেই কলেজে যে ভাইস প্রিন্সিপাল, সে তাকে অ্যাক্সেস দিয়েছিল সিসিটিভি, যে এটা কন্ট্রোল করার অ্যাক্সেস তার হাতে ছিল। সেই রকম লোক যার আগে একাধিক দেখা যাচ্ছে যে সে তার নামে যে আর কি কমপ্লেন ছিল, নানা থানায় ছিল, সেই রকম লোককে যদি এই নয়না বন্দ্যোপাধ্যায়ের মতো ভাইস প্রিন্সিপালরা তাদের হাতে আর কি সিসিটিভি ফুটেজের এ দিয়ে, তারা তো জানে আমাদের কিচ্ছু হবে না, আমরা নিজের মতো সিসিটিভিতে যদি ওঠেও আমি নিজের মতো সেটা ডিলিট করে দেবো, তো আমাকে কে কি করবে? এই রকম লোকরা যেখানে বসে আছে তার মাথার উপরে দেখা যাচ্ছে বড় বড় টিএমসি লিডাররা রয়েছে, যাদের সঙ্গে তার ফটো দেখছে, তাদের সঙ্গে তাকে সব জায়গায় দেখা যাচ্ছে। তার মধ্যে কেউ আবার বলছে না ও তো কোনোদিন আমাদের এতে ছিল না, কেউ আবার বলছে হ্যাঁ সে তো ছিল। কারোর সঙ্গে কারোর মতের মিল নেই। কেউ এই রকম যদি চলতে থাকে সেক্ষেত্রে কলেজ বিশ্ববিদ্যালয় পড়তে যাওয়া যাবে কিনা কোন সন্দেহ। শুধু তাই না, কলেজ বিশ্ববিদ্যালয়ে অনেক রকম নোংরামি হয়। এ তো মনোজিৎ মিশ্র তো একা নয়, অনেক আমরা দেখেছি, অনেক রকমই চলে। সেগুলো তো সব খুলে বলা যায় না, কারণ বলতে গেলে সব প্রমাণ সমেত বলতে হয়।
না, আপনি একটু আগে বললেন এই যে দাদাগিরি বা ভাইগিরি, যেরকমটা আমরা দেখেছি আগে বলিউড সিনেমাতে দেখতাম আর কি, এই ভাইগিরি, যারা গুন্ডা মাফিয়া, একটু বাহুবলী পাওয়ারফুল মাসেল ম্যান, তাদেরকে ভাই বা দাদা বলে সম্বোধন। আমাদের রাজ্যে ভাই তো বলা হয় না, আমাদের রাজ্যে দাদা, সিনিয়র দাদা। তো এই যে দাদাদের কীর্তিকলাপ কলেজের ভেতরে, পাস আউট হয়ে যাওয়ার পরেও কলেজ ক্যাম্পাসের ভেতরে অবাধ গতিবিধি তাদের চলছে, তারা যখন ইচ্ছা কলেজ ক্যাম্পাসে ঢুকছে, তারা কলেজের ভেতরে ঢুকে যা ইচ্ছা তাই করতে পারছে। এটা কি সরকার নিয়ন্ত্রণ করা, এটা কি সরকারের দায়িত্ব না? কলেজ কর্তৃপক্ষের দায়িত্ব না? প্রশাসনের দায়িত্ব না?
সরকার এদের নিয়ন্ত্রণ করবে কেন? সরকার এদের নিয়ন্ত্রণ করবে কেন? সরকার জানে এরা আমার অ্যাসেট, সুতরাং এদের আমার নিয়ন্ত্রণ করার দরকার নেই। এরাই আমার অ্যাসেট, এরাই তার পথ দেখিয়ে পরের প্রজন্মে তার মতো আর একটা তৈরি করবে, আর এক পরবর্তী দাদাকে সে তৈরি করবে, যে চিরকাল আমার অ্যাসেট হয়ে থাকবে। যদি থাকে তাহলে কলেজ ক্যাম্পাসটা পুরো আমার হাতে মুঠোয় থাকবে। আর আমরা জানি সেই ছাত্ররাই হচ্ছে যারা সমাজে পরিবর্তন বা অন্যায়ের বিরুদ্ধে লড়তে পারে বা পরিবর্তন ঘটাতে পারে। কিন্তু এদের হাতে রাখলে এরা তো কোনোদিন অন্যায়ের প্রতিবাদ করবে না, এরা তো এই দলেই থাকবে এবং এদের মনের মতো করে চলবে, এরা তো কোনোদিন অন্যায়ের প্রতিবাদ করবে না। তাই জন্যই এদের এত তোল্লাই দেওয়া হয়,
শাসক দলের সঙ্গে যে এদের যোগসূত্র রয়েছে সেটা তো একেবারে পরিষ্কার হয়ে গেছে বিভিন্ন ছবিতে, মনোজিৎ মিশ্রের যে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট সেখান থেকে। তারপরেও ববি হাকিম বলছেন যে শাসক দলের সঙ্গে কোনো যোগাযোগ নেই, শাসক দল করতো না, শাসক দলের সঙ্গে মনোজিৎ মিশ্রের কোনো যোগাযোগ নেই, ছবি সবাই তুলতে পারে। আমার প্রশ্ন আপনার কাছে, আপনি গিয়ে কি কোনো
তাহলে ববি হাকিম বলছে, আমি বলছি তাহলে তৃণাঙ্কুর অস্বীকার করছে না কেন? তৃণাঙ্কুরও তো হচ্ছে টিএমসিপির একটা টপ পোস্টে আছে, তৃণাঙ্কুর তো তাহলে অস্বীকার করছে না কেন? তৃণাঙ্কুর তো স্বীকারই করে নিচ্ছে। তাহলে কন্ট্রাডিক্টরি হয়ে যায়। একটা অনেকদিন আগে একটা হিন্দি মুভি এসেছিল গোলমাল বলে, তাতে একটা মিথ্যে ঢাকতে গিয়ে দেখা গিয়েছিল অনেক মিথ্যে বলতে হয়েছিল, ইভেন একজনকে নিজের একটা জুড়ুয়া ভাইও বানিয়ে দিতে হয়েছিল, মিথ্যে মিথ্যে মা আনতে হয়েছিল। এরকম একটা মিথ্যে ঢাকতে গেলে অনেক মিথ্যে ঢাকতে হয়। এবার সব পক্ষই যখন এখন ঢাকার চেষ্টা করছে, কোন মিথ্যে দিয়ে ঢাকবে কিছু বলা যাচ্ছে না।
আর এই যে ছাত্রী যাকে গণধর্ষণের শিকার হতে হয়েছে, এই ছাত্রীও কিন্তু তৃণমূল ছাত্র পরিষদ করতো, এমনটা নয় যে সে বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে জড়িত, সে এবিভিপি করতো বা এসএফআই করতো বলে তার উপরে নির্যাতন চালানো হয়েছে। সেও তৃণমূল ছাত্র পরিষদ করতো, তৃণমূল ছাত্র পরিষদের পদাধিকারী ছিল। তার সঙ্গে যদি এরকম ঘটনা ঘটে থাকে, তাহলে সাধারণ যারা ছাত্রীরা রয়েছে, খুব সাধারণ পরিবার থেকে বড় স্বপ্ন দেখে, বড় কলেজে অ্যাডমিশন নেয়, বড় কলেজে ভর্তি হয়ে বড় কিছু করার স্বপ্ন দেখে, তাদের নিরাপত্তা কে নিশ্চিত করবে? তাদের নিরাপত্তার কি হবে?
তাদের নিরাপত্তা হচ্ছে, এবার হচ্ছে তাদের নিরাপত্তা কে রাখবে তার কোনো ঠিক ঠিকানা নেই, তাদের নিজেদেরই রাখতে হবে। এবং আমি ছাত্রীদেরও বলবো, তোমরা যখন কলেজে স্কুল কলেজে পড়তে যাবে সবসময় নিজেরা চোখ কান খোলা রাখবে, আর আশেপাশে কোন লোক কিরকম সেটা রাখবে। আর আরেকটা জিনিস বলছি, আজকাল মহিলা গার্ড বা মহিলা এও প্রচুর হয়েছে। এবার মহিলাদের স্কুল কলেজগুলো যেখানে মহিলারা পড়ছে, পুরুষ গার্ডের সঙ্গে মহিলা গার্ড দেওয়াও শুরু হোক না একটা, কারণ এখন তো মহিলা গার্ড, বাউন্সার, এবং আমরা দেখছি যে সোফিয়া কুরেশি বা মৌমিকা সিং এর মতো মহিলারা আছেন আমাদের দেশে, তাহলে মহিলা পুলিশও প্রচুর আছে। আমরা দেখেছি কিরণ বেদি, দময়ন্তী সেন, এদের তো আমরা দেখেছি এইরকম, বা এখন ইন্দিরা মুখোপাধ্যায়। তো মহিলা পুলিশ বা মহিলা এর ব্যবস্থা করা হোক না, এতে মহিলাদের সুরক্ষার্থে এগুলো করা হোক। আর একটা জিনিস করা হোক, নির্দিষ্ট টাইম কলেজ ছুটি হয়ে যাওয়ার পর কোনো মহিলাকে যদি কলেজে যেতে হয় তার জন্য কোনো মহিলা গার্ড বা এ থাকবে, সুরক্ষা কর্মী থাকবে মহিলাদের জন্য, যারা মহিলাদের নির্দিষ্ট টাইমের পর কলেজে কোনো পুরুষ ডাকবে তাকে। যদি আমি বলছি আজকাল দিনকালে মহিলা কেন, কর্মক্ষেত্রেও যেতে হয়, অনেক ছোট ছোট অফিস আছে যেখানে দু তিনজন পুরুষ বা একজন মহিলা কাজ করে, বা একজন মহিলা বা একজন পুরুষ কাজ করে, কিন্তু এই সুরক্ষাটা দেখতে হবে সেই কোম্পানি বা সেই কাজের জায়গা বা স্কুল কলেজ, সেখানে যেন একজন মহিলা সুরক্ষা কর্মী রাখা হয় যে এই মহিলাদের সুরক্ষার ব্যাপারটা দেখবে। যেমন আমাদের গার্ড দেখলাম পুরুষ গার্ড আছে, তেমনি মহিলা গার্ডও যেন রাখা হয়। এবং আর একটা জিনিস, কোনো বসার বা কোনো কিছু করার জন্য কোনো একটা যেখানে পুরুষদের সঙ্গে মহিলাদের ইন্টারাক্ট করতে হবে, কোনো ফাঁকা জায়গায় কখন বা কোনো রুমে গিয়ে নয়, এমন একটা জায়গা করা হোক যেখানে মহিলা সুরক্ষা কর্মীর চোখের সামনে কোনো পুরুষ যদি ইন্টারাক্ট করতে চায়, যেমন ফর্ম ফিল আপ করে দেওয়ার নাম করে, জিএস করার নাম করে ডাকা হয়েছিল, যদি করতে চায় সেই মহিলা সুরক্ষা কর্মীর সামনে করা হোক, এবং মহিলা সুরক্ষা কর্মীকে যেন সেই সময় যদি কথা হয় তাহলে ভিডিও করে রাখা সেইটার ব্যবস্থা করা হয়।
আমার প্রশ্ন, আপনি একটু আগে বললেন যে মহিলাদেরকে যারা ছাত্রীরা যারা কলেজে পড়তে যাচ্ছে তাদেরকে চিনতে হবে কারা কেমন, কাদের সঙ্গে মিশবে কাদের সঙ্গে মিশবে না। খুব স্বাভাবিক ব্যাপার এটা, কিন্তু কারোর মাথায় তো বা কপালে তো ধর্ষক লেখা থাকে না, তার চরিত্রের সার্টিফিকেট কারোর গলায় ঝোলানো থাকে না। এখন এই পরিস্থিতিতে আমার একটাই প্রশ্ন, এই মহিলারা যারা কলেজে যাচ্ছে, যে মায়ের দিদিরা যে বোনেরা কলেজে যাচ্ছে বড় হওয়ার স্বপ্ন নিয়ে, পড়বো, বেটি পড়াও পড়াও বেটি বাঁচাও যে অভিযান কেন্দ্র সরকারের, যে মেয়েদেরকে স্বনির্ভর করতে হবে, মেয়েদেরকে সুশিক্ষিত করতে হবে, মেয়েরাই আগামী দিনে দেশ চালাবে। এবং আমরা দেখছি আমাদের দেশের রাষ্ট্রপতিও একজন মহিলা, আমাদের দেশে আগামী দিনে হয়তো সুপ্রিম কোর্টের বিচারপতিও একজন, প্রধান বিচারপতির পদেও একজন মহিলা বসতে চলেছেন। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মহিলাদের নিরাপত্তা নিয়ে বারবার প্রশ্ন উঠছে এবং এই কলেজের দাদারা, সিনিয়র দাদারা, যারা বছরের পর বছর ধরে কলেজ ক্যাম্পাসে পাস আউট হয়ে যাওয়ার পরেও তারা যাতায়াত করছে, সেখানে তাদের ক্ষমতা প্রদর্শন করছে, তাদের হাত থেকে কি করে সুরক্ষিত থাকবে?
তাদের হাত থেকে সুরক্ষিত থাকার জন্য সরকারকে পদক্ষেপ নিতে হবে। সরকার যদি পদক্ষেপ না নেয় সেক্ষেত্রে মানতে হবে সরকার।
আপনার কি মনে হয় এই সরকার পদক্ষেপ নেবে? আরজি করের ঘটনার পরে এত বড় ঘটনা, গোটা রাজ্য তোলপাড় হয়ে গেল, গোটা দেশ এটা নিয়ে কথা বললো, আলোচনা হলো, আপনিও দেখেছেন কিভাবে রাত দখল হয়েছে, ভোট দখল হয়েছে, তারপরেও সরকার এতটা উদাসীন, কলেজ ক্যাম্পাসের ভেতরে এরকম ঘটনা ঘটে যাচ্ছে।
সরকার উদাসীন তো আছেই, সরকার উদাসীন, এখন সরকার উদাসীন রয়েছে কেন সেটা সরকার ডেলিবারেটলি নিজের স্বইচ্ছায় রয়েছে কিনা এখন সেটা ভাবতে হবে। হ্যাঁ, একটা জিনিস আমি বলতে পারি যে আরজিকরের ঘটনায় যেটা দেখেছি তারপরে এখন একটাই আমি দেখলাম যে অ্যাটলিস্ট হ্যাঁ পুলিশ ঠিক মতো এফআইআর করেনি, JMP অনেক কিছু লিখেছিল, পুরো নামটা দেয়নি, কারণ আমরা জানি অন্তত যে আমাদের এখানে ভিকটিমের নাম দেয়া যায় না এবং সেটা দেওয়া উচিতও নয়, কিন্তু যারা ক্রিমিনাল, যারা এই কাজটা ঘটিয়েছে তাদের নামটা দিতে পুলিশের কি আপত্তি ছিল জানি না। আর পুলিশকে হতে হবে দলদাস মুক্ত পুলিশ হতে হবে, পুলিশকে ঠিক মতো কাজ করতে হবে। হ্যাঁ, আর এই যে কলেজে যখন যাবে মেয়েদের আবার বললাম তোমরা চোখ কান খোলা রাখবে, যদি নির্দিষ্ট টাইমের পরে কোনো তোমাদের পুরুষ সহপাঠী বা পুরুষ বন্ধু বা কোনো এও বলে, যে ইভেন প্রফেসরও বলে যে তোমরা এসো আলাদা করে কি কিছু করবো, তোমরা সবসময় চেষ্টা করবে বাড়ির কাউকে জানিয়ে দিতে। আর আজকাল যে মহিলাদের যে সুরক্ষা অ্যাপ রয়েছে সেটা সবসময় সজাগ থাকবে, অন করে রাখবে, সেটা এতে আমি যাচ্ছি সেটা জানিয়ে রাখবে, জিপিএস অন রাখবে, এইগুলো জিনিসগুলো করবে যাতে তোমরা কোথায় যাচ্ছ বাড়ির লোক জানতে পারে বা এই ব্যাপারগুলো বুঝতে পারে। হ্যাঁ, কারোর চেহারা ধর্ষক লেখা থাকে না, কিন্তু এই যে মনোজিতের যেসব ফটো বা যেসব ভিডিও দেখছি তাতে তো মেয়েরা এই প্রবৃত্তি বুঝছে, তার এই জিনিসটা রয়েছে, তার মধ্যে এই জিনিসটা রয়েছে, মহিলাদের সঙ্গে অত অত সখ্যতা, যেসব ভিডিও এখন চোখে আসছে সেটা তো এতদিন লুকোনো ছিল না। সুতরাং যখন লুকোনো ছিল না তোমরা তো জানোই সে কিরকম, জেনে শুনে কেন তোমরা এই পথে পা বাড়াবে? আর নিজেদের সবসময় নিজেদের এ রাখবে যে আমরা পড়াশুনো করতে এসেছি, পড়াশোনার বাইরে অন্য কিছু নয়, কোনো এই ধরনের এতে যেন আমাদের যুক্ত না হই, এই দিকটাই মনে রাখবে।
এই মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায় এবং জোহাব আহমেদ, এই যে তিনজন মূল অভিযুক্ত যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনজন মিলে পুরো প্ল্যানিং করে এই ঘটনাটা ঘটিয়েছে। হঠাৎ করে এই ঘটনাটা
অবশ্যই প্ল্যানিং না হলে তো আজকে আমরা দেখছি টিভিতে কোথা থেকে ইয়েলো কালারের বেড কভার এসছে, তিনটে বেঞ্চ মিলে বড় বেড করা হয়েছে, ওপরে দেখা গেছে যে ওপরে আর কি গদি দেওয়া হয়েছে, নানা রকম জিনিস তো আমরা দেখতে পাচ্ছি, নিশ্চয়ই প্ল্যান করে হয়েছিল।
একদম একদম পুরো পরিকল্পনা করে ঘটনাটা ঘটানো হয়েছে।
আর সেক্ষেত্রে গার্ড কি করছিল? গার্ড হ্যাঁ ওদের সঙ্গে পারতো না, গার্ড তখন তো থানায় একটা ফোন করতে পারতো, হয়তো তিনজন সন্ডা মার্কা ছেলের সঙ্গে গার্ড পারতো না, একা আমি বলছি, সেখানেও থানায় ফোন করলো না, আমার রুমে গেছে।
না, এখানেই তো এই প্রভাবটা কাজ করছে, শাসকের প্রভাব, যে শাসক দলের একজন নেতা যদি গার্ডকে ভয় দেখায়, যদি হুমকি দেয়, তাহলে কি গার্ডের সেই সাহসটা আছে? তার তো ছোট্ট চাকরি, সে কি তার উপরে কথা বলতে পারবে বা তার বাইরে গিয়ে কোনো কিছু করতে পারবে? সেই সাহসটা কি গার্ড পাবে? এবং আর একটা প্রশ্ন যেটা আমার মাথায় ঘুরপাক খাচ্ছে,
গার্ড আর কিছু না করতে পারে, গার্ড একটা কাজ করতে পারতো, যে জায়গায় কলেজটা রাস্তার সামনেই ঘর দেখতে পাচ্ছি, সে চেঁচিয়ে তো অনেক লোককে ডাকতে পারতো যে এইরকম জয় হচ্ছে, কিছু লোককে তো জড়ো করতে পারতো, তাহলে তো অনেকটাই সজাগ থাকা যেত।
এই যে মনোজিৎ মিশ্রের মতো বা প্রমিত মুখোপাধ্যায়, জোহেব আহমেদের মতো ছেলেরা, এরা তো শিক্ষিত, এরা তো একেবারে নিরক্ষর নয়, এরা যথারীতি শিক্ষিত, পেটে বিদ্যা রয়েছে, এরা জানে এই ধরনের জঘন্য ক্রাইম করলে কি ধরনের শাস্তি হতে পারে।
আমি একটা কথা বলছি, শিক্ষিত অশিক্ষিত ব্যাপার না এটা। ওসামা বিন লাদেনও কি শিক্ষিত ছিলেন না? না বাগদাদি শিক্ষিত ছিল না?
না, তাদের মনে এই ভয়টা কেন নেই যে আমাদেরকে পরবর্তীতে এই ধরনের
না আল জাওয়াহিরি শিক্ষিত ছিল না? এখানে শিক্ষার সঙ্গে ক্রিমিনালিটির কোনো যোগ নেই। যে ক্রিমিনাল সে শিক্ষিত হলেও ক্রিমিনাল, ইলিটারেট হলেও ক্রিমিনাল, ক্রিমিনাল ক্রিমিনালই। এটা আমাদের মনে রাখতে হবে।
আইনের ছাত্র, সে একজন আইনের ছাত্র, আইন নিয়ে পড়াশোনা করেছে, সে তো জানে যে এই জঘন্য অপরাধের শাস্তি কি হতে পারে, তার পরিবারের উপরে কি প্রভাব পড়তে পারে, তার কেরিয়ারের উপরে।
হ্যাঁ, সে জানে, যখন সে জানে, কিন্তু সে এটাও জানে যে প্রয়োজন হলে পুলিশ অনেক এ আছে প্রমাণ লোপাটও করতে পারে। আমরা যেটা আরজি করে মামলায় আমরা অভয়ার ক্ষেত্রে দেখেছি, পুলিশ চাইলে সেটা লোপাটও করতে পারে। সুতরাং সেই আশাতেই ছিল।
আরজিকরের ঘটনায় নির্যাতিতা তো জবানবন্দি দেওয়ার জন্য বেঁচে ছিল না বা অভিযুক্তদের চিহ্নিত করার জন্য বেঁচে ছিল না, কিন্তু এই ক্ষেত্রে আমি মনে করি পুলিশ বাধ্য হয়েছে অভিযুক্তদের গ্রেপ্তার করতে। তার কারণ এখানে নির্যাতিতা জবানবন্দি দিয়েছে এবং সে বাইরেও এই কথাগুলোই বলতে পারে, তাই এখানে লুকানোর কোনো বিষয় নেই। আরজি করের ক্ষেত্রে যেটা ছিল, এখানে পুলিশ, আমার মনে হয় এটা পুলিশ বাধ্য হয়েই করেছে যে নামগুলো নির্যাতিতা বাইরে গিয়েও বলতে পারে, মিডিয়ার সামনে বলতে পারে কারা কারা কি করেছে না করেছে। সেই ক্ষেত্রে মনে হয় পুলিশ চাপে পড়েই অ্যাকশন নিয়েছে এবং যারা যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। আপনার কি মত?
অবশ্যই, অবশ্যই, একদম সেই জন্যই তো হয়েছে, নইলে কি হতো। আর এখন যেটা হচ্ছে, এখন আমাদের মিডিয়া অনেক স্ট্রং, মিডিয়ার সামনে সে মুখ খুলে দিতে পারে, মুখ খুললে সত্যিটা বেরিয়ে আসবে সেটা জানে। সেই জন্যই পুলিশের নিজের আরজিকরের পর এমন কিরকিরি হয়েছিল যাতে সেই কিরকিরিটা না আর হতে পারে, সেই জন্য বাধ্যই পুলিশ এটা করেছে।
অনেক অনেক ধন্যবাদ বসুধাজি আমাদের আজকের প্রোগ্রামের সময় দেওয়ার জন্য। আর Jagran Bangla চ্যানেলের সকল দর্শকদের অনুরোধ করছি, যদি আমাদের প্রোগ্রাম ভালো লাগে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবার খেয়াল রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।
জয় হিন্দ, নমস্কার।